গুরু কি? জাগতিক ক্ষেত্রে বই, শিক্ষক থেকে আসবাবপত্র সবই গুরু হতে পারে। গাড়িতে উপবিষ্ট যাত্রীর কাছে তার চালকই গুরু। আইজাক নিউটনের ক্ষেত্রে আপেল গাছ, আর্কিমিডিসের ক্ষেত্রে বাথটব, আর আমাদের গুরু, আমাদের গুরু তো ঈগল পাখি। ঠিক বলেছেন, ঈগল পাখি আমাদের গুরু। যখন প্রচন্ড ঝড় হয়, বৃষ্টি হয়, সাধারণ পাখিরা নিশ্চিন্ত আশ্রয়ের জন্য ছুটে যায় কোনো বাড়ির আনাচে কানাচে, কোনো গাছের ডালে। কিন্তু ঈগল পাখি বুদ্ধিমান, ঈগল পাখি তা করে না। ঈগল পাখি ওই যে বৃষ্টি বা ঝড়ের উৎস যে মেঘ, তার উপরে উঠে যায়। প্রতিবন্ধকতাকে যারা অ্যাডভান্টেজ বানিয়ে ফেলতে পারে তারাই তো সুপারস্টার। আমাদের টেলিকম আইনক্সেও আছে এরকম সুপারস্টার। আজকে পরিচয় হবে তাদের সাথেও। তার আগে দেখে নিন ভিডিওটা। ভিডিওটা দেখলে আমি নিশ্চিত আপনাদের খুব মজা লেগে যাবে।
নমস্কার, টেলিকম আইনক্সের পক্ষ থেকে আমি সঞ্জয় শর্মা, আর রয়েছে সৌরভ ব্যানার্জি এবং আমাদের কিছু ছাত্ররা। তো এর আগে যে আমরা ভিডিওটা দেখিয়েছিলাম তাতে এক্স টুর আমাদের অন অফ সুইচ এবং ভলিউম এগুলো কানেকশান দেখিয়েছিলাম। তো আজকে আমরা দেখাবো ঠিক এক্স টুরই অডিও অডিও প্রবলেম এবং চার্জিং। তো প্রথমে আমরা অডিও প্রবলেমটাকে নিয়ে আসবো, যে অডিও যদি না বাজে তো সেক্ষেত্রে আমরা কি কি চেক করব, কানেকশানগুলো সাববোর্ড থেকে মেন বোর্ড, পাতার খারাপ নাকি অডিও আইসি খারাপ, প্রত্যেক জিনিসটা কিন্তু আমরা স্কিমেটিক অনুযায়ী আমরা এগোবো। তো প্রথমে আগে স্কিমেটিকের মধ্যে আমি আগে অডিওর কানেকশানটা একটু বুঝিয়ে নিই, তারপরে প্র্যাকটিক্যালি বোর্ডের মধ্যে দেখবো সেটা চেক করে। বুঝতে পারছো তোমরা?
হ্যাঁ স্যার।
তো চলো দেখে নিই, আমি বুঝিয়ে দিই আগে। তো এখানে আমি খুলেই রেখেছি যাতে সময়টা বাঁচে আমাদের। যেহেতু আমরা স্পিকারের কানেকশানটা দেখাবো, সেক্ষেত্রে প্রথমে আসবো হচ্ছে সাববোর্ডে, ঠিক আছে? তো সাববোর্ড থেকেই আমাদের স্পিকারের লাইনগুলো থাকে। তো সাববোর্ডের মধ্যে যে কানেক্টারটা আছে সেটা আগে দেখে নিই। এই যে হচ্ছে কানেক্টার। তো এই কানেক্টারের পাশেই দুখানা পয়েন্ট কিন্তু আছে, এখানে গোল্ডেন টিপস দুখানা রয়েছে। এই দুটো টিপস হচ্ছে স্পিকারের প্লাস এবং মাইনাসের জন্য, ক্লিয়ার?
হ্যাঁ স্যার।
তো এইবার দেখে নেবো এই স্পিকারের টিপস দুটো থেকে কোথা থেকে কোথা থেকে লাইন দুটো আছে। এই যে দেখা যাচ্ছে এখানে ব্লু আর হলুদ, মানে নীল আর হলুদ দিয়ে আমাদের এখানে বোঝানো হয়েছে এই যে স্পিকার আউট।
হ্যাঁ স্যার।
তাহলে দেখে নিই এখানে যে দুটো গোল্ডেন টিপসের মধ্যে ওপরের দিকে যে পিনটা আছে সেই ওপরের দিকের পিনটা কিন্তু আমাদের কানেক্টারের মধ্যে জাস্ট একটা পিন ছেড়ে বাকি দুটো পিনের মধ্যে আছে, ঠিক আছে?
হ্যাঁ স্যার।
আর নিচে যেই পিনটা আছে গোল্ডেন টিপস নিচে যেটা আছে স্পিকারেরই আর একটা লাইন, সেটা এখানে রয়েছে one two three four five six, ছ নাম্বার এবং সাত নম্বর পিনের সাথে, বোঝা গেল?
হ্যাঁ স্যার।
তো চলো এবার সময় আমরা ব্যয় না করে ডাইরেক্ট চলে আসছি বোর্ডে।
হ্যাঁ স্যার।
বোর্ডে আমরা চেক করে নিই এই কানেকশানটা ঠিকঠাক আছে কিনা।
তো আমরা এবার প্র্যাকটিক্যালি দেখে নেব বোর্ডের মধ্যে যে কিভাবে এই ডায়াগ্রামটি মাপা হচ্ছে। এখানে রয়েছে হচ্ছে দুটো স্পিকারের টিপস, আমরা দেখতেই পাচ্ছি কিন্তু এখানে কিন্তু দুখানা স্পিকারের টিপস রয়েছে। এবং আমরা কিন্তু borneo তে আমরা যেটা দেখলাম যে কানেক্টারের প্রথমে আমরা একটা টিপস থেকে আমরা দেখে নেব হচ্ছে কানেক্টারের এক নম্বর পিন ছেড়ে দুই আর তিনে কোনো কানেকশান আছে কিনা। তো চলো এখানে দেখে নিই আগে।
একদম দু নম্বরে পেয়ে গেছি, তিন নম্বরেও আমরা পেয়ে গেছি। তার মানে কিন্তু এখানে কিন্তু একটা টিপস থেকে কিন্তু দুই আর তিন কিন্তু কন্টিনিউটি আছে, তার মানে এর কানেকশানটি ঠিক আছে। এবার ঠিক তার নিচেরটা থেকে দেখে নেব হচ্ছে ছয় আর সাত নম্বর পিনে কোনো কন্টিনিউটি আছে কিনা। একদম ঠিক তার পাশেরটায় একদম এখানেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি ছয় আর সাত নম্বরে কিন্তু আমাদের কিন্তু কন্টিনিউটি রয়েছে। এটা আমরা দেখালাম হচ্ছে সাববোর্ডের ক্ষেত্রে। এবার আমরা মেন বোর্ড থেকে সাববোর্ডটা আমরা মাপবো। তার আগে আমরা একবার কম্পিউটারের ডায়াগ্রামটা দেখে নেব এবং ডায়াগ্রাম বা borneo টা দেখে নেব যে ওখানে কানেকশানটা কিভাবে দেখাচ্ছে। সাববোর্ড খুলে রেখেছে।
তো আমরা সাববোর্ডের কানেকশানটা কিন্তু দেখে নিয়েছি যে কানেকশান সমস্ত কিছু ঠিক আছে, তাই না? আমরা চেক করলাম।
হ্যাঁ
তো এবারে দেখবো হচ্ছে আমরা মেন বোর্ড। তাহলে মেন বোর্ড দেখতে গেলে আমরা চলে আসবো হচ্ছে এই দিক থেকে, আমরা খুলবো হচ্ছে স্পিকারের কানেকশান, এই যে মাইক স্পিকার। তাহলে এটাতে ডবল ক্লিক করলেই কিন্তু খুলে যাবে। আমার এখানে জাস্ট খোলা আছে ওপর দিকে সব, এই যে অন অফ, এটা হচ্ছে এক্স টু স্পিকার, দেখা যাচ্ছে এই যে এক্স টু
হ্যাঁ
হ্যাঁ স্যার।
স্পিকার, ক্লিক করলাম চলে এলো সাথে সাথে।
হ্যাঁ।
এইবার আমরা দেখবো হচ্ছে কানেকশানটা সব। এই যে সাববোর্ড থেকে কোথায় এসছে, আমাদের যে মেন মাদারবোর্ডের এই এই দুটো পিনের মধ্যে এসছে, যেটা আমরা সাববোর্ডে চেক করলাম,
হুম হ্যাঁ স্যার।
হ্যাঁ স্যার।
ঠিক আছে? দুই আর তিন আর ছয় আর সাত, এই যে দুই আর তিন ছয় আর সাত।
ছয় আশি। হুম
আচ্ছা, আমাদের মেন দেখতে হবে হচ্ছে এইখান থেকে কোথায় গেছে, তাই না? সেটাই তো জানার।
হ্যাঁ।
হ্যাঁ।
তাহলে সেটা দেখলে আমরা বুঝে যাবো অডিও আইসি কোনটা, সমস্ত ডিটেলসও পেয়ে যাবো। তো এইখানটায় কিন্তু অনেকগুলো কানেকশান আছে, ভালো করে বুঝতে হবে। ভালো করে বুঝতে গেলে আগে দেখে নিতে হবে আমাদের কি কি কালার দিয়ে এটা বোঝানো হয়েছে।
হুম ব্লু আর ইয়েলো।
হলুদ আর নীল, ঠিক আছে?
হুম হলুদ আর নীল।
হ্যাঁ, ইয়েলো আর ব্লুতে। তাহলে আমরা ইয়েলো আর ব্লু দুটোই শুধু দেখবো। দেখো আমরা কি জানি অডিও আইসি যেটা কিভাবে চিনি, দুটো কয়েল থাকে,
হুম
হ্যাঁ।
এই হচ্ছে একটা কয়েল, এই হচ্ছে আর একটা কয়েল, আর এই পাশে হচ্ছে আইসিটা, এই পাশে হচ্ছে আমাদের আইসিটা আছে, ঠিক আছে?
হ্যাঁ।
তাহলে এই যে কয়েলের মধ্যে প্রথমে গেছে হচ্ছে এই পিনটার মধ্যে, আর একটা দিক চলে গেছে স্পিকারের যেই মানে অডিও আইসি তার বলের মধ্যে, ঠিক আছে?
হুম
ঠিক তার ওপরে আর একটা কয়েল আছে, যে কয়েল, কয়েলের এই মাথায় এসছে আমাদের সাববোর্ড থেকে মাদারবোর্ডের মেন কানেক্টার থেকে এই পিনের মধ্যে, আর একটা পিন থেকে চলে এসছে আমাদের এই যে অডিও আইসির মধ্যে, ঠিক আছে?
হুম হ্যাঁ
তাহলে আমরা এখন কি চেক করব, এই যে কয়েল দুটো আছে, তার মানে এই কয়েল দুটো সাববোর্ডের সাথে ডাইরেক্টলি যুক্ত আছে, মানে আমি যদি পাতা লাগিয়ে দিই, তাহলে আমরা পাতা লাগিয়ে এখন চেক করব হচ্ছে এই যে সাববোর্ড থেকে আমাদের মেন বোর্ডের মধ্যে মানে মেন আইসির পাশে যে কয়েল দুটো, এখান থেকে লাইনটা ঠিক আছে কিনা।
হ্যাঁ।
তো চলো এবার আমরা প্র্যাকটিক্যালি সেটা চেক করে নিই।
তো এখন আমরা মেন বোর্ডের থেকে সাববোর্ডটা একবার আমরা প্র্যাকটিক্যালি মেপে নেব যে লাইনটি পুরোপুরি ঠিক আছে কিনা। তার আগে আমরা পাতাটা লাগিয়ে নেব সাববোর্ডের সঙ্গে।
একদম আমরা কিন্তু পাতাটা এখানে লাগিয়ে নিয়েছি। এবার আমরা দেখব হচ্ছে আমাদের অডিও আইসির পাশে যে দুটো কয়েল আছে, সেই কয়েল থেকে অডিও স্পিকারের যে দুখানা টিপস, সেই টিপস অব্দি কোনো কন্টিনিউটি আছে কিনা।
তাহলে টিপস দুটো আগে দেখে নিই, কোন কোন দুটো টিপসে আমরা চেক করব।
একদম
মিটার দিয়ে দেখো, এই দুটো টিপস, তাই তো? এই দুটো থেকে আমরা এই কানেক্টারে চেক করেছিলাম। তো এবার দেখবো হচ্ছে আমাদের মেন বোর্ডের সাথে ওই দুটো টিপস থেকে মেন বোর্ডের সেই অডিও আইসির পাশে কয়েল দুটোর মধ্যে কানেকশান আছে কিনা। চলো চেক করো। আগে অডিও আইসি কোনটা দেখি।
এখানে আমরা দেখতে পাচ্ছি কিন্তু দুটো কয়েল কিন্তু পাশাপাশি আছে, একদম দুখানা কয়েল পাশাপাশি আছে। তার পাশেই যে আইসিটা আছে সেটি হচ্ছে অডিও আইসি। তো অডিও আইসির পাশে যে দুখানা কয়েল আছে, এখান থেকে আমরা দেখব টিপস অব্দি কোনো কন্টিনিউটি আছে কিনা। তো চলুন দেখে নেওয়া যাক। তো আমরা ফার্স্টে স্পিকার অডিও আইসির পাশে একখানা কয়েলে দেব একটা প্রোব, আর একটা প্রোব দেবো হচ্ছে স্পিকার টিপসে। দেখুন স্পিকার টিপসে কিন্তু একটাই কিন্তু আমরা কন্টিনিউটি পেলাম এই কয়েল থেকে, এবং তার পাশের কয়েলটা দেখে দেখে নেব পাশের টিপসটাই কোনো কন্টিনিউটি আছে কিনা। পাশের টিপসটাও কিন্তু কন্টিনিউটি আছে, তার মানে কিন্তু এখানে অডিও লাইনেও কোনো প্রবলেম নেই। আমরা কিন্তু ইজিলি কিন্তু আমরা টিপস থেকে কিন্তু এই লাইনটা কিন্তু আমরা মাপতে পারলাম। তার মানে আমরা ইজিলি বুঝে যাচ্ছি। আমরা প্রথমে কি দেখলাম, আমরা দেখলাম হচ্ছে সাববোর্ডের কানেকশানটি, এই সাববোর্ডের কানেকশানটি আমাদের পুরোপুরি ঠিক ছিল। তারপরে আমরা কি দেখলাম, আমরা দেখলাম হচ্ছে এই অডিও আইসির পাশ থেকে কয়েল থেকে এই টিপস অব্দি কিন্তু কানেকশান ঠিক আছে কিনা, দেখলাম হ্যাঁ এটাও ঠিক আছে। তার মানে কিন্তু এর কিন্তু টিপসে কোনো রকমের প্রবলেম নেই। আরেকটা কথা আপনাদের বলে দিই, যারা আমাদের পুরনো স্টুডেন্ট বা যারা এখনো অবধি শিখছে, ঠিক আছে, প্রত্যেক স্টুডেন্টে কিন্তু borneo আমরা কিন্তু ফ্রি সাপোর্ট দেব। borneo যাদের কাছে এখনো অবধি নেই। আর একটা কথা বলে দিই, স্টুডেন্ট যারা কিন্তু আমাদের ম্যাজিক টুল নিয়েছিলেন, বিশেষ করে যারা ম্যাজিক টুল আমাদের থেকে নিয়েছিলেন যে যে স্টুডেন্টরা, তাদের জন্য কিন্তু borneo কিন্তু ফ্রি সাপোর্ট দেওয়া হচ্ছে। এটা কিন্তু telecominox তরফ থেকে দেওয়া হচ্ছে। কারণ এই মুহূর্তে অনেকেই কিন্তু borneo কিনতে পারছেন না, তার জন্য তাদের কাজের যাতে কোনো রকমের অসুবিধা না হয় তার জন্য কিন্তু telecominox চেষ্টা করছে। যাদেরই borneo কোনো সমস্যা হচ্ছে, যাদেরই কাজ করতে গিয়ে কোনো সমস্যা হচ্ছে এবং যাদের কাছে আমাদের ম্যাজিক টুল আছে, আপনারা নির্দ্বিধায় ফোন করতে পারেন। আপনারা যদি কখনো কাজ করতে গিয়ে কোনো প্রবলেম হয় ফোন করবেন, এখান থেকে ফ্রি অফ কস্ট পুরোপুরি borneo সাপোর্ট দেওয়া হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।